ভাই বাচ্চা সহকারে জোড়াটা কত চাচ্ছেন?
বাচ্চা জোড়াটা একবারে যে কোনো ভাই নেই বত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার দুইশো বাচ্চা সহ।
জি হ্যাঁ,
আরো কম টম আসেনি বড় ভাই? কি ডিম টিম আসেনি?
ডিম আছে ভাই দুইটা।
ডিম আছে কয়টা? দুইটা।
হ্যাঁ
আমি তো দেখাই দেই বন্ধুরা, এই যে ডিমে তার দিচ্ছে কিন্তু নটটা হাত দিলে এই যে কি করে ভাই, খালি মারতে আসে নাকি?
হ্যাঁ, হুম, দুইটা ভাই।
ডিম আছে কয়টা? ডিম আছে দুইটাই বন্ধুরা। আমি একটু নামাই দেই দেখেন, মানে বাচ্চা বাইর হওয়ার আগে কিন্তু কেউ খোলা ফালাইবেন না, মানে টান দিয়ে যদি ফালাইবার যান আপনার পাশাটা কাঁচা থাকলে ব্লাড বেরোইব, নারী বুড়ি সিরা জায়গা, ঠিক আছে?
হুম, আচ্ছা তাই। হ্যাঁ
তো এই কাম কেউ করবেন না, ওদের বাচ্চা আল্লাহ তাআলা দিব, এইবার প্রাকৃতিকভাবে ফুটবে, ঠিক আছে? দূর দুই তিনশোটা কি কমান, আর একটু কম টম করে দেন। তারা গররা নিতে চান, গররা খুব সুন্দর বন্ধুরা, এদের দেখলে মায়া লাগে, ঠিক আছে, চোখগুলো দেখলে। আর ভাইজান বলছে ডিমগুলো দু একের মধ্যে ফুটে যাবে, একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা।
একদম
একজোড়া মন্ডিয়ান কবুতর রয়েছে, শুধু তাই না, এদের কিন্তু আবার একটা বাচ্চাও রয়েছে। অপার ব্ল্যাকের দাম দিতে গেলে লাগে কত, পঁচিশশো টাকা। ডিম সহকারে আজকে মাত্র তেরোশো। রানিং জোড়াটা যে সকল ভাই নিবেন, কালার কিন্তু অস্থির কালার বন্ধুরা, দেখার মতো, মাত্র দুই হাজার টাকা।
অস্থির কালার, অস্থির কালার।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি আমরা সবারই সুপরিচিত খামারি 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 লিটন ভাইয়ের কবুতর লটে, আলহামদুলিল্লাহ, যার ঠিকানা রয়েছে শনিআখড়া যাত্রাবাড়ি ঢাকা। বন্ধুরা কথা বলার চেষ্টা করব। তো লিটন ভাই সব মিলে ভালো আছেন না ভাই?
জি ভাই, জি ভাই ভালো ইনশাল্লাহ।
আজকে কবুতর আছে কত জোড়া যেন?
আছে ভাই চল্লিশ পাঁচচল্লিশ প্লাস।
চল্লিশ পাঁচচল্লিশ প্লাস কবুতর আছে ভাই।
জি হ্যাঁ
আজকে তো অনেক কবুতর লোক আন্ডা বাচ্চা আছে।
জি
তো যাই হোক, আজকে আন্ডা বাচ্চা যেগুলো আছে এগুলো ওভাবে পাবে।
হ্যাঁ।
ভাই ঠিকানা, লোকেশন এবং ফোন নাম্বারটা।
ঠিকানা লোকের ঢাকা শনিআখড়া রায়েরবাগের ওইখানে ভাই, মাওতাল মেডিকেল।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক দেশি ভাইয়েরা কবুতর নিতে চান, বিশ্বাসযোগ্য লোক খুঁজেন, খামারে খুঁজেন, তারা লিটন ভাইয়ের কাছ থেকে চোখ বন্ধ করে কবুতর নিতে পারবেন, সেটা হান্ড্রেড পার্সেন্ট আমি রেফারেন্স, ঠিক আছে?
জি হ্যাঁ ইয়েস জি, কবুতর নেবেন ইনশাল্লাহ। জি
যারা কবুতরগুলো নিতে চান, লিটন ভাই কিন্তু আমার অনেক গররা গুল্লা রাজগুলো অনেক কবুতর ওনার কাছে আছে।
হ্যাঁ।
তাছাড়া লাহোরি, আজকে মন্ডির মতো বাচ্চা সহ কবুতর আছে, ফ্যান্ডেল কবুতর রয়েছে, লাক্ষা রয়েছে, আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে, ধামাসি রয়েছে, শাড়ি কবুতর রয়েছে, আর অনেক কবুতর রয়েছে।
হ্যাঁ
ভাইয়া বলতে গেলে অনেকক্ষণ লাগবে না ভাই, তো বলার কি দরকার আছে, আমরা ভিডিওটা শুরু করে দেই।
জি জি ভাই, অনেকক্ষণ লাগবে ভাই আজকে ভাই। হ্যাঁ শুরু করেন ভাই।
ফোন নাম্বারটা কি বলছেন?
না না ভাই, zero one eight three double one five zero five three five এই নাম্বারে আমার ইমো বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা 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 আচ্ছা, আর ডেলিভারি চার্জ বাইরে এখান থেকে নিলে সব থেকে কম
যোগাযোগ ডেলিভারি চার্জ ঢাকার ঢাকার সবচেয়ে কম ভাই, ঢাকার ভিতরে দুইশো টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় তিনশো টাকা।
তিনশো টাকা বন্ধুরা।
জি জি, সর্বোচ্চ তিন জোড়া নেওয়া যাবে, তিন জোড়া সর্বোচ্চ।
আর একই ডেলিভারি চার্জে ধরেন যেমন সারা বাংলাদেশ তিনশো টাকা, এই তিনশো টাকার ডেলিভারি চার্জ আপনি তিন জোড়া পর্যন্ত নিতে পারবেন,
জি ভাই, কবুতর নেবেন ভাই ইনশাল্লাহ, আপনারা কোনো ভয় পাবেন না, আপনারা ঠিকানা দিবেন ইনশাল্লাহ, ঠিকানা মতন চলে যাবে কবুতর।
চলে যাবে ইনশাল্লাহ।
এখনো কাউ কোনো কিছু এখন তো আমার বলতে পারে না ইনশাল্লাহ।
ওকে, না না আর পারবেও না।
প্রবাসী ভাইরা নেয়, টাকা পাঠায় দেয়, ঠিকানা দেয়, ইনশাল্লাহ ওই ঠিকানা মতন মাল চলে যায়।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, আমরা ভিডিও শুরু করি।
আর শুরু করেন ভাই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি আমি Shafiq vai, চলে আসছি আপনাদের সবার সুপরিচিত খামারি জনাব লিটন ভাইয়ের কবুতর লফটে, যার ঠিকানা রয়েছে যাত্রাবাড়ি শনিআখড়া ঢাকা। লিটন ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভালো ভাই।
কি দেখাইতেছেন ভাই? আগুন, পুরা পুরা আগুন, পুরা কষে, পুরা স্প্রিং, এবং দুটা বাচ্চা সহকারে।
ভাই ভাই দেখেন বাচ্চা সহকারে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই বাচ্চা তো দেখাই যাইতেছে ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা নাদুস নুদুস বাচ্চা আছে। এই চমৎকার পিয়াটা ভাই বাচ্চাকে দেওয়া যাবে?
দেওয়া যাইব।
বাচ্চার বয়সটা কেমন হবে?
বাচ্চার বয়স ভাই আট দশ দিন হয়ে গেছে।
আট দশ দিন হয়ে গেছে। এই যে দেখেন বন্ধুরা, জোড়া একটু লাড়াচাড়া দিয়ে দেখাই।
হ্যাঁ
এই হচ্ছে আপনার ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর। ভাই বাচ্চা সহকারে জোড়াটা কত যাচ্ছেন?
বাচ্চা জোড়াটা একবারে যে কোনো ভাই নেই বত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার দুইশো বাচ্চা সহ।
জি হ্যাঁ, কম নাই ভাই, কম নাই।
আরো কম টম আসেনি? হ্যাঁ কি কমু, এই মাল কে দিবে বন্ধুরা বলেন?
এ মাল কোথাও পাইবেন না ভাই।
দুই দুইটা বাচ্চা সহকারে আজকে আগুন অফারে এই চমৎকার ফ্যান্টেল পিয়ারটা থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা থাকবে আজকে, মাত্র বত্রিশশো টাকা ইনশাল্লাহ। বড় ভাই কি দেখাইতেছেন গো বড় ভাই?
লাহোরি লাহোরি
লাহরি কবুতর সিলভার কালারের মধ্যে, মাই গড। বড় ভাই কি ডিম টিম আসেনি?
ডিম আছে ভাই দুইটা।
ডিম আছে কয়টা? দুইটা।
হ্যাঁ
আমি তো দেখাই দেই বন্ধুরা, এই যে ডিমে তা দিচ্ছে এটা কিন্তু নটটা, দিনের বেলা তা দেয় বেশিরভাগ সময় নটটা।
হ্যাঁ, এটা নটা।
দেন কি সাইজ মার্শাল্লাহ।
হ্যাঁ
এখানে আবার মাদি চলে গেছে ডিমের মধ্যে। ভাই এই পিয়ারটা, এই পিয়ারটা ডিম সহকারে কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই আঠাশশো টাকা ভাই।
জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন গো বড় ভাই? আঠাইশশো টাকা।
হ্যাঁ কম হয় না ভাই, দাম দুইশো টাকা কমাই দিলাম।
কম টম হয় নাকি? কম টম হয় নাকি? একবারে টোটালে ফুললি ফ্রেশ, ঠোঁট পর্যন্ত গোলাপি বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুইটা ডিম সহকারে পিয়ারটা থাকবে মাত্র ছাব্বিশশো টাকা নাকি ভাই?
হ্যাঁ লাহোরি।
মাত্র ছাব্বিশশো টাকা। লাহরি কবুতর সিলভার কালার দুটো ডিম সহকারে মাত্র ছাব্বিশশো। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একজোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে। কালার দেখলে শান্তি লাগে না ভাই, আবার নিচে দেখলে মনে হয় আরেকটু শান্তি লাগবে না ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম আছে ভাই, ডিম ডিম।
নিচে কি আছে ভাই? ও মাই গড, দুইটা আন্ডা আছে।
জি ভাই।
এটা বন্ধুরা আপনার কপার ব্ল্যাক, ঠিক আছে, কপার ব্ল্যাক কালারের মধ্যে আর্টস অ্যাঞ্জেল একদম চিক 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 করে দেখতে পাচ্ছেন। নটটা তা দিচ্ছে না ভাই, পিছনেরটা মাদি, দুটো ডিম সহকারে কি আমার বন্ধুরা পাবে?
হ্যাঁ হ্যাঁ পাবে পাবে।
পাবে। এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
এবারে যাচ্ছে যে কোনো ভাই নেবে একবারে চোদ্দশো টাকা ভাই, ডিম সহকার।
আচ্ছা একবার মাত্র চোদ্দশো টাকা ডিম সহকারে, একদমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম হলে একদম ওই ভাই
আর একটু কম টম করা যায় না ভাই?
কমানো যায় না ডিম ইনশাল্লাহ পাঁচ চার দিন বয়স হয়েছে ডিম।
হ্যাঁ ডিম আবার মিম কই পান? এ তো ডিমই দেখতেছি আমি, আন্ডা দেখতেছি।
হ্যাঁ আন্ডা আন্ডা
আজকে আন্ডার সহকারে মাত্র কত? তেরোশো।
তেরোশো
তেরোশো টাকায় বন্ধুরা কপার ব্ল্যাক আর্টস অ্যাঞ্জেল দুটো ডিম সহকারে নিতে পারবেন। এক জোড়া আর্টস অ্যাঞ্জেল দাম, কপার ব্ল্যাকের দাম দিতে গেলে লাগে কত? পঁচিশশো টাকা। ডিম সহকারে আজকে মাত্র তেরোশো, মাত্র তেরোশো।
তেরোশো।
ও বড় ভাই এটা কি যাইতেছেন গো বড় ভাই?
হ্যাঁ মুন্ডিয়ান ভাই, মুন্ডিয়ান।
একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা একজোড়া মন্ডিয়ান কবুতর রয়েছে। শুধু তাই না, এদের কিন্তু আবার একটা বাচ্চাও রয়েছে ভাই।
হ্যাঁ আমার মার তো এরে না
এখানে তো হাতি দিতে দেয় না বন্ধুরা। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, ওরে বাবা রে বাবা, এটা কি নটটা আর পিছনে রয়েছে মাদিটা।
না মাদিটা
খুব সুন্দর বন্ধুরা ভাই, বাচ্চাটা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
বাচ্চাটা দেওয়া যাবে। এটা কত যাচ্ছেন জোড়াটা?
এই জন্য যে কোনো ভাই একবারে সাত হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, একবারে সাত হাজার পাঁচশো টাকা থাকবে। একটু ছোটো মোটো করে কি দেওয়া যায়?
হ্যাঁ, বাচ্চা সহকার পাঁচশো কম দেন ভাই।
পাঁচশো টাকা কম, মাত্র সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার।
বাচ্চাটা সহকারে থাকবে।
হ্যাঁ
ব্ল্যাক মুন্ডিয়ান যা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা সহকারে নিতে পারবেন, একদম বিগ সাইজ। জোড়া থাকবে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ,
এরপরেও যদি কোনো ভাই চান কিছুটা স্যাক্রিফাইস করা যায় কিনা, ভাইকে ফোন দিবেন, কথা বলবেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব করে দিবেন ইনশাল্লাহ।
আলোচনা করবেন।
ওকে, কি যাইতেছেন গো ভাই?
জি ভাই, লাউরি লাউরি ভাই।
লাহোরি কবুতর খুব সুন্দর ডাকে না ভাই?
হ্যাঁ, এটা নটটা ভাই,
যে ডাক্তার সেটা কি নটটা, আর পিছনে ডানে যেটা মুখ করা আছে সেটা মাদিটা।
মাদিটা ভাই।
আহ, সেই ভাই লাল গিয়ার একদম মাদিটা, খুবই সুন্দর, নর তো লাল গিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন?
চাচ্ছি ভাই একবারে বাইশশো টাকা ভাই।
একবারে দুই হাজার টাকা করে দিবেন?
দুই হাজার দেওয়া না, দিলাম দাম, দিলাম দিলাম দুই হাজার।
দেওয়া যায়। ড্রপিংও দেখাই দিছি বন্ধুরা, একদম সুস্থ সবল, খুবই সুন্দর বিগ সাইজের এই চমৎকার লাহোরি রানিং জোড়াটা যে সকল ভাই নেবেন, কালার কিন্তু অস্থির কালার বন্ধুরা, দেখার মতো।
অস্থির কালার ভাই, অস্থির কালার।
মাত্র দুই হাজার টাকা আজকে, হ্যাঁ মাত্র দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ, সবজি লক্ষা ভাই।
সবজি বা ব্লু কালারের মধ্যে একজোড়া লাক্ষা কবুতর রয়েছে, খুব সুন্দর বন্ধুরা, এদের টেল অস্থির।
হ্যাঁ
হ্যাঁ, তো সাদাগুলো বন্ধুরা পাওয়া যায় মাশাআল্লাহ, কালারগুলো এই কালারগুলো একটু কম পাওয়া যায় না?
হ্যাঁ, হুম, এটা মাদিটা, ওই পিছনটা নটটা।
হ্যাঁ, লাক্ষার মধ্যে। তো সামনে যেটা আছে এটা কি নর না মাদি? এটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা চাচ্ছি ভাই যে কোনো ভাই নেবে চোদ্দোশো টাকা, চোদ্দোশো।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? আচ্ছা, চোদ্দোশো টাকা থাকবে না?
হ্যাঁ, দেওয়া না, আচ্ছা দিলাম যান, দিলাম।
একবার বারোশো করে দেন না ভাই, দেওয়া যায় না? তাও দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ যান।
মাত্র বারোশো টাকা বন্ধুরা, ভাবা যায়? এক জোড়া সাদা কিনতে গেলে টাকা লাগে পনেরোশো টাকা।
হ্যাঁ
আজকে লাক্ষার মধ্যে বন্ধুরা রিয়ার কালেকশন, রিয়ার কালার, এই চমৎকার পেয়ারটার টেলগুলো কিন্তু অস্থির সত্যি, ফুললি রানিং এই চমৎকার পেয়ারটা থাকবে আজকে মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা হলেই বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, বারোশো টাকা ভাই।
বড় ভাই কি মাথা দেয় না পাশা দেয় বুঝতেছি না।
হ্যাঁ ভাই, ভাই মাথাও বাঁচাও ভাই।
একজোড়া আমরা বন্ধুরা টেলমার্ক কবুতরের বেবি দেখতে পাচ্ছি না ভাই, খুব সুন্দর বন্ধুরা, এটা হচ্ছে কফি কালার বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার কয় ফেদার চলতেছে ভাই জোড়াটা?
এই জোড়া চার ফেদার চলছে ভাই।
চার ফেদার চলতেছে না?
হ্যাঁ, নর্মালি এটা নর, ওইটা মাদি।
এখানে কি নর্মাদি হবে? ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া চাচ্ছেন কত গো বড় ভাই?
ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা থাকবে চাওয়া, আর না চাইলে কত ভাই?
হ্যাঁ, না চাইলে একশো টাকা দেন যান।
পনেরোশো টাকা।
হ্যাঁ, বারোশো দেওয়া যায় না ভাই।
বারোশো করে দেওয়া যায় না ভাই? দেওয়া যায় না? যান তেরোশো করে দেন যান, ঠিক আছে।
না না, আচ্ছা দিলাম যান।
টেলমার্ক কবুতর কফি কালার, এই চমৎকার পেয়ারটা বয়স চলতে চার ফেদা না ভাই?
হ্যাঁ,
এই জোড়াটা নর্মাদি ওকে আছে, যারা নেবেন পালার জন্য নিয়ে পালতে পারবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র বারোশো, সরি হ্যাঁ বারোশো টাকা করে দিচ্ছে, মাত্র বারোশো টাকা এই পেয়ারটা, মাত্র বারোশো।
তেরোশো টাকা, বারোশো টাকা যান যান। লাউরি লাউরি সিরাজি।
লাহোরি কবুতর হলুদ কালারের মধ্যে বড় সাইজ, আবার আপনি বলছেন যে ডিমও দিছে, ডিম দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম দিছে ভাই, ডিম লয়ে গেছি, হাতের তলে দিয়ে দিছি।
তবে আপনার যে নটটা আমরা দেখতে পাচ্ছি ইঞ্চিত পরিমাণ কানি আছে, ঠিক আছে, হালকা কানি আছে বন্ধুরা, এতে কোনো সমস্যা না।
হালকা হালকা, এতে সমস্যা নেই।
মেন বিষয় হচ্ছে সাইজ, কালার এবং কোয়ালিটি।
এটা ডিম দিছে কালকা।
পেয়ারা ডিম দিছে নাকি?
হ্যাঁ,
তো পেয়ারাটা ছোটো করে দাম চাই আমি, কত পড়বে?
কন একবার পঁচিশশো টাকা।
একবার পঁচিশশো টাকা, কম টম কত পড়বে?
হ্যাঁ, কম দেন দুশো টাকা কম যান, দুই হাজার দেওয়া যায় না ভাই।
দুইশো টাকা একবার দুই হাজার করে দেন আজকে। বিগ সাইজের লাহোরি রেড গিয়ার বন্ধুরা, মানে লাল গিয়ারের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর পেয়ারটা আবার ডিম বাইরে দিচ্ছে। নটটা আমি কিন্তু আগে বলছি, এখনও বলি, একটু কানি আছে, এটা সামান্য, এর কোনো সমস্যা হয় না বন্ধুরা, ডিম বাচ্চা কোনো প্রভাব ফেলবে না, আপনার ডিম বাচ্চা অনায়াসে করতে পারবেন। দুই হাজার টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা।
আগুন কালা।
আগুন কালার মানে লাল কালার মধ্যে শোকিং, মাই গড, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালার ওয়াইজ চোখের গিয়ারে কালার মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ
ভাই এখানে নরকুন্ডা মাদি কোনটা?
হ্যাঁ, ওই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি ভাই, বামেটা মাদি, মাদি নর, রানিং ভাই।
সামনে তো দুইটাই, ডানে বাম কোন না ভাই? ডানে বাম কোন? এই যে যে ডানে আসছে এটা কি মাদি, আর বামেটা হচ্ছে নর, ফুল রানিং, একদম বিগ সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ মাশাআল্লাহ ভাই। এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি গো ভাই?
হ্যাঁ, এজোড়া চাচ্ছি ভাই, যে কোনো ভাই নেবে পাঁচ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো দেওয়া যায় না ভাই, দেন পাঁচশো কম দেন যান।
একটু ছোটো মোটো করে কি দেওয়া যায়? দেওয়া যায় মনে হয়। কত? পাঁচ হাজার?
হ্যাঁ,
মাত্র পাঁচ হাজার টাকায় বন্ধুরা আজকে আগুন কালার মানে লাল কালারের মধ্যে টানা বাইরের শৌখিন boulder size fully running pair নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা বন্ধুরা, রাইট, মাত্র পাঁচ হাজার। একজোড়া মেঘপাই পাউডার কবুতর দেখতে পাচ্ছি, নটটা তো সেই টাকা রাখে গো ভাই।
রানিং রানিং। হ্যাঁ,
হ্যাঁ মাশাল্লাহ, ওই যে দেখেন বন্ধুরা মাশাল্লাহ, আপনার বামেরটা নট, ডানেরটা মাদি।
রাখেনি মানে, রাখেনি মানে। হ্যাঁ, রানিং জোড়া একবার যে কোনো ভাই নেবে ভাই সাতাশশো টাকা দাম।
এই রানিং জোড়াটা চাচ্ছেন কত ভাই? আচ্ছা সাতাইশশো টাকা মাত্র।
হ্যাঁ, কম নাই ভাই, যান দুইশো কম দেন, পঁচিশশো দেন যান।
আরো কম টম আছে নাকি? কম টম আছে নাকি? দুশো কম কত? পঁচিশশো। একদম বিগ সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার মেঘপাই পোটার, ফুললি রানিং পেয়ার, পায়ের ফেদারগুলো দেখেন কত বড়। এই জোড়াটা আজকে যে সকল ভাই আমার নিবেন, জোড়াটা থাকবে মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
হ্যাঁ, পঁচিশশো ভাই।
মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পেয়ারটা ভাইয়ের কাছে নিতে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
বড় ভাই এগুলো কি করে গো বড় ভাই?
হ্যাঁ, কাটিং ভাই, শার্টিং, খাবার খাবার,
শাড়ি কবুতর কি খাইলো ভাই? খাবার। মাই গড, খুব সুন্দর। কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, রানিং করছে ভাই।
হাইটা কি ভাই?
এখন আবার ডিম দিয়ে দিব, হাড়িটা নর, হাড়িটা নর।
আবার ডিম দিয়ে দিবে। হাইটা ন, নিচেরটা মাদি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর। যারা শার্টিং লাভার আছেন তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। আজকে দুই দুই পেয়ার শার্টিং আছে, আমরা দুই পেয়ারই দেখাবো নাকি ভাই?
হ্যাঁ,
এই এক নম্বর জোড়াটা কত যাচ্ছেন?
আঠারোশো টাকা ভাই।
অনলি আঠারোশো টাকা রানিং জোড়াটা।
হ্যাঁ, একদম নিলে ষোলোশো টাকা।
একদম কত থাকবে? একদম নিলে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা সাইজ কোয়ালিটি মার্শাল্লাহ। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র ষোলোশো টাকা রানিং জোড়াটা না ভাই, মাত্র ষোলোশো।
হ্যাঁ,
আমরা চলো দুই নম্বর পেয়ার একটু দেখাই দেই। এই যে এই যে বন্ধুরা চলে আসছে দ্বিতীয় পেয়ার, ঠিক আছে? আসলে বন্ধুরা করির কথা আমি আর কি বলবো, নিজেরই লজ্জা লাগে। এত সুন্দর করির মধ্যে বন্ধুরা শার্টিং কবুতর যে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন নটটা, এ হচ্ছে নটটা বন্ধুরা, করি হচ্ছে ভিআইপি করি, ঠিক আছে? এই যে খুবই সুন্দর করি, মাশাল্লাহ করি। আসলেও এক হাতে আমি পারি না দেখাইতে, তারপরে চেষ্টা করি কিন্তু, ঠিক আছে? আর এই যে কিন্তু মাদিটা করি খুব সুন্দর, এই দেখেন করিগুলো দেখেন মাশাল্লাহ করি, ঠিক আছে? তো এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা। কি দরদাম চলবে?
চলবে না ভাই, চলবে না।
হ্যাঁ, একটু ওটা ওটা লেভেল করুন যায় না ভাই?
আচ্ছা যান দিলাম, যান।
হ্যাঁ, ওটা লেভেল কত? ষোলোশো।
ষোলোশো, ষোলোশো যান, ষোলোশো,
এই পেয়ারটা কত? ষোলোশো। যারা দুই পেয়ার নেবে তাদের জন্য তিন হাজার, তাদের জন্য তিন হাজার, ঠিক আছে?
ষোলোশো। হ্যাঁ দুই চার নিলে তিন হাজার যান। হ্যাঁ
খুব সুন্দর বন্ধুরা জোড়াটা দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং। এই চমৎকার পেয়ারটা যারা এককভাবে নেবেন টাইট চুইটাল করে একশো একশো, মাত্র ষোলোশো টাকা থাকবে জোড়াটা।
হ্যাঁ
এর আগে যে পেয়ারটা আমরা দেখাইছি, যারা দুই জোড়া শার্টিং নেবেন একসাথে তাদের জন্য থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা জোড়া, দুই জোড়া থাকবে মাত্র তিন হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ
কি দিতেছেন গো বড় ভাই?
ভাই ডিম সহকার ভাই,
ডিম সহকারে আমরা কি দেখতে পাচ্ছি? এটা লাহোরি সিরাজি, সাইজ তো ভাই মাশাল্লাহ।
লাহোরি সিরাজি ভাই, লাহোরি মাশাল্লাহ।
হ্যাঁ, আমি হাত দিলে এই যে কি করে ভাই, খালি মারতে আসে নাকি?
হ্যাঁ হুম দুইটা ভাই
ডিম আছে কয়টা? ডিম আছে দুইটাই বন্ধুরা, আমি একটু নামাই দিই, দেখেন দেখেন বিগারটা দেখেন। হ্যাঁ, খুব সুন্দর এক জোড়া লাহোরি সিরাজি কবুতর রয়েছে বিগ সাইজের মধ্যে ভাই। এবারে কি ডিম সহকারে দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে। এটা কত চাচ্ছেন?
এবার পঁচিশশো টাকা ভাই।
একবারে পঁচিশশো টাকা।
হ্যাঁ আর দুইশো টাকা কম দেন যান, দুইশো কম দেন, তেইশশো লেভেল করা যায় না।
কমের মধ্যে কত পড়বে? হ্যাঁ, কত? তেইশশো টাকা। একবার লেভেল করেন যায় না ভাই, দুই করেন যায় না? করা যায়, ঠিক আছে।
আচ্ছা যান দিলাম, দিলাম।
আজকে দুই দুইটা ডিম সহকারে বন্ধুরা বিগ সাইজের মধ্যে এই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত চেতা। এই জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা থাকবে একদম না ভাই, মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার। হ্যাঁ
বড় ভাই আমরা খুব সুন্দর একজোড়া গ্রিন নেক বুদা বেশ দেখতে পাচ্ছি, একদম গ্রিজেল কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আবার দুইটা ডিমও কমপ্লিট মাশাল্লাহ। ডিম কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
ডিম সহকারে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ
এখানে আসলে বন্ধুরা বুদাপেস্টগুলোর প্রচুর ডিমান্ডেড, কারণ কি যারা ফ্লাই করে বন্ধুরা কবুতরগুলো প্রচুর পরিমাণে উড়াইয়ে থাকে।
হ্যাঁ
আর বুদাপেস্টের মধ্যে বন্ধুরা যে কালারটা সব থেকে কম পাওয়া যায় সেটা হচ্ছে বন্ধুরা এই পেয়ারটা, ঠিক আছে?
এই পেয়ারটা, হ্যাঁ
আপনার গ্রিজেলের মধ্যে গ্রিন নেক। যাই হোক, যারা পেয়ারটা নিতে চায় ভাই দুটো ডিম সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবে একবারে ভাই, অল্প দাম ভাই, পঁয়ত্রিশশো টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া? কত ভাই? পঁয়ত্রিশশো টাকা। একটু কম টম করা যায়?
কম ভাই দেন, বত্রিশশো টাকা দেন,
বত্রিশশো না দূর, এ দুই তিনশো টাকা কি কমান, আর একটু কম টম করে দেন।
কমানো যায় না, দেন তিন হাজার দিলাম যান।
হ্যাঁ, তিন হাজার টাকা।
হ্যাঁ
গ্রিন নেক বুদাপেস্ট আজকে দুই দুটা ডিম কমপ্লিট, ডিম সহকারে নিতে পারবেন মাত্র আঠাইশশো করে দেন ভাই।
হ্যাঁ
যান যান, তিন তিন হাজার আর আঠাশশো একই হইল, ঠিক আছে?
আড়াইশো করা যায় না ভাই। আচ্ছা দিলাম যান, যান দিলাম।
মাত্র আঠাশশো টাকা ডিম সহকারে গ্রিন নেক বুদাপেস্ট। বর্দা, আরে কি গো ভাই, হ্যাঁ গররা গররা কি হয়েছে ভাই?
এটা বাচ্চা বিচ্ছা কর ভাই, বাচ্চা এক দুদিনের ভিতরে।
বাচ্চা ফুটে যাবে এক দুই দিনের মধ্যে। এই যে নাম সেটা কি মা দিয়ে যেটা তা দিচ্ছে, এটা নর।
হ্যাঁ। মাদি, মৌজাওয়ালা মাদি, এটা ন
আমি একটু দেখাই দিই বন্ধুরা, যারা গররা নিতে চান, গররা খুব সুন্দর বন্ধুরা, এদের দেখলে মায়া লাগে, ঠিক আছে, চোখগুলো দেখলে। আর ভাইজান বলছে ডিমগুলো দু একের মধ্যে ফুটে যাবে, একদম একদম জমে ক্ষীর ভাই, টুকটুক ভাই, টুকটুক টুকটুক করতেছে ভাই।
এক দুদিনের ভিতরে ফুটতে দেবো গা। আজকে কালকের মধ্যে ফুটবে ভাই। হ্যাঁ হ্যাঁ, আজকে কালকে ফুটতে দেবো ভাই, আজকে কালকে।
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, একদম আজকালের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, যারা গররা লাভার আছেন, গররাগুলো নিতে চান, আজকে চমৎকার পেয়ারা ভাই কত পড়বে?
এই জোড়াটা পড়বে ভাই যে কোনো ভাই নেবে একবার পঁচিশশো টাকা ভাই।
একবার পঁচিশশো টাকা থাকবে ভাই।
হ্যাঁ,
বাচ্চা যদি এর মধ্যে ফুটে যায়, বাচ্চা কার?
বাচ্চা যে নিবে হ্যাঁ ওই।
হ্যাঁ, বাচ্চার জন্য কি আলাদা টাকা দেওয়ার লাগবে নাকি?
হ্যাঁ, না না না, লাগলে চার পাঁচ দিন রাখিয়ে দিব, সমস্যা নাই।
দেওয়ার লাগবে না। ওকে বন্ধুরা, আসলেও এখানে যে কবুতরগুলো আমি দেখাই দিই সবগুলো খামারের কবুতর, এগুলো ডিম পাচ্ছে আলহামদুলিল্লাহ একশো একশো। যেহেতু পেয়ারটা ডিমগুলো এমন জমা জমছে, কাল পরশু ডিমগুলো ফুটে যাবে।
হ্যাঁ
যারা পেয়ারটা টাকা দিয়ে রাখবেন আলহামদুলিল্লাহ দুই চার পাঁচ দিন ওয়েট করবেন, তারা কিন্তু একজোড়া বাচ্চা সহকারে নিতে পারবেন।
জি,
ভাই বাচ্চা আপনার ডিম সহকারে কত যাচ্ছিলেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা থাকবে।
হ্যাঁ
যারা নেবেন বন্ধুরা তারা খুব দ্রুত করবেন এই গররা পেয়ারটার জন্য মাত্র পঁচিশশো টাকা। সুপ্রিয় কলিজার বন্ধুরা, আমরা আরেকটা পেয়ার দেখাবো, গররা ব্ল্যাক গররা, খুব সুন্দর, একদম পাথর চোখের মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে ভাই।
এর কি ডিম আছে? ডিম আছে, দেখাই দেই বন্ধুরা।
হ্যাঁ,
এই যে দেখেন ডিমে তার দিচ্ছে কি নটটা, আর পিছনেটা হচ্ছে মাদি।
ন মাদি ডিম সকাল আঠাশশো টাকা যাচ্ছে, আঠাশশো, দশটা দশটা সাদা পাক না ভাই।
ডিম সহকারে কত যাচ্ছেন গো ভাই? ভাই ডিম সহকারে এই পেয়ারটা থাকবে আঠাইশশো টাকা।
হ্যাঁ
দশটা দশটা পাকনা হয়েছে সাদা, দম হয়েছে বারোটা সাদা, একদম অ্যাকুরেট কোয়ালিটি বন্ধুরা, গররা জোড়া।
হ্যাঁ, হুম, নটা নটা মৌজাওয়ালা
হ্যাঁ এই জোড়া কত চাচ্ছেন? লাস্টে কত পড়বে?
লাস্ট যে কোনো ভাই নেবে ছাব্বিশশো টাকা। যান, হ্যাঁ যান, পঁচিশশো দিলাম, পঁচিশশো।
ছাব্বিশশো টাকা থাকবে। একদম কত থাকবে ভাই? কত? পঁচিশশো টাকা।
হ্যাঁ,
ডিম সহকারে গররা এই পেয়ারটা দ্বিতীয় পেয়ার, যারা নেবেন ডিম সহকারে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা গররা।
পঁচিশশো টাকা।
বড় ভাই আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখাবো ভাই।
হ্যাঁ ভাই,
এই যে নর আমার খালি মারবার রে ভাই, কি যে তুষ করলাম।
হ্যাঁ মাদিরা মাদি।
এটা মাদিটা না নটটা এইটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
বাচ্চা তো ভাই ফুটছে ভাই, বাচ্চা ফুটে গেছে বন্ধুরা। তবে নটটা যেটা আছে হাঁড়িতে বসে একটু কানি আছে না ভাই, একটু দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে ফুটছে একটা।
কানি থাকলেও যে ডিম বাচ্চা করে কবুতর কোনো প্রবলেম হয় না, এখানে তার উদাহরণ দিয়ে দিলাম। ওই দেখেন, ওই যে ঘুরে ঘুরে ওই যে ডিমটা, ডিমটা পাশার নিচে নিব, ওই বাচ্চাটাও ফুটবো ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখেন আজকে কিন্তু বাচ্চাটা ফুটছে না ভাই, ধামাসি কবুতর রয়েছে আইসবার কালার।
হ্যাঁ,
যারা নিবেন বন্ধুরা এই দেখেন একদম, আরে ভাই আর খোলা সরান নাই, এটা হইলো। এই দেখেন বন্ধুরা, কেউ বাচ্চা বেরোনো করার আগে মানে বাচ্চা বাইর হওয়ার আগে কিন্তু কেউ খোলা ফালাইবেন না, মানে টান দিয়ে যদি ফালাইবার যান আপনার পাশাটা কাঁচা থাকলে ব্লাড বেরোইব, নারী বুড়ি সিরা জায়গা, ঠিক আছে?
হুম, হ্যাঁ
তো এই কাম কেউ করবেন না, ওদের বাচ্চা আল্লাহ তাআলা দিব, এইবার প্রাকৃতিকভাবে ফুটবে, ঠিক আছে ভাইয়া? এই জোড়া, এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই, এই জোড়া চাচ্ছি ভাই যে কোনো ভাই নেবে ভাই একবারে বাইশশো টাকা।
হ্যাঁ, একবার বাইশশো টাকা থাকবে, দুই হাজার করে দেন যান।
হ্যাঁ দাম দিলাম বাচ্চা সহকার।
এই পিয়ারটা বন্ধুরা যে অবস্থায় আছে, পিয়ারটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
হুম
এখন কেন এখানে একটু কম, শুধু নটটা ইঞ্চিত পরিমাণ কানি আছে, তবে ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই। এই অবস্থায় কিন্তু ডিম বাচ্চা করে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
যারা পিয়ারটা নেবেন আজকে বাচ্চার সহকারে যা আছে সহকারে মাত্র মাত্র দুই হাজার টাকায় পিয়ারটা নিতে পারো না ভাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই দুই হাজার।
লিটন ভাই, আরে ভাই জ্যাকোবিন কবুতর না ভাই, এটা কি কালারের মধ্যে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই জ্যাকোবিন ভাই, এটা ভাই red red জি
red red spangle black নাকি? তো খুব সুন্দর একটা কালার। এটা কি রানিং জোড়া?
রানিং রানিং ভাই।
রানিং জোড়া বন্ধু, আমি একটু দেখাই দেই, তাই না?
এ বাচ্চা আছে ভাই, ডিম দিছিল ভাই।
এই যে দেখেন মধ্যে এটা হচ্ছে নটটা না ভাই, খুব সুন্দর বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
এ হচ্ছে নটটা, আপনার এ হচ্ছে মাদিটা, দুইটার জুটি খুব সুন্দর ভাই।
হুম হ্যাঁ ভাই, এ রানিং জোড়া যে কোনো ভাই নেবে বাইশশো টাকা ভাই।
এই রানিং জোড়া কত যাচ্ছেন? বাইশশো টাকা থাকবে।
হ্যাঁ ভাই, কম ভাই একবার দুই হাজার।
কম টম কত পড়বে ভাই? একবারে দুই হাজার টাকা থাকবে আজকে একদম সীমিত প্রাইজে বন্ধুরা ধরা যায় আজকে এই জ্যাকোবিন পিয়ারটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি দুই হাজার। হ্যাঁ
ফুললি রানিং ডিম বাচ্চা করানো, হুডগুলো কালার ওয়াইজ খুব সুন্দর। যে সকল ভাই অল্প দামে নিতে চান ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করানোগুলা, এই পিয়ারটা তারা নিতে পারবেন। এই জোড়া থাকবে আজকে মাত্র মাত্র কত ভাই?
দুই হাজার দুই হাজার।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। সুপ্রিয় কলিজার ভাই বোনেরা, খুব সুন্দর একটা পেয়ার দেখাবো আপনাদেরকে। এই ধরনের পেয়ার সচরাচর দেখা যায় না বললেই চলে বন্ধুরা। খুব সুন্দর একটা কালারের মধ্যে মডার্ন বন্ডিনেট কবুতর রয়েছে। শুধু তাই না, এদের কিন্তু আবার দুই দুটা ডিমও রয়েছে, মানে আন্ডা রয়েছে ভাই।
হ্যাঁ
খুব সুন্দর একটা কালার এটা।
জি ভাই,
আচ্ছা, এই ডিমের বয়স কয়দিন চলতেছে ভাইয়া?
ডিমের বয়স ভাই সাত আট দিন হয়ে গেছে।
ডিমের বয়স অলরেডি সাত থেকে আট দিন হয়ে গেছে।
হ্যাঁ
ডিমে তার দিচ্ছে মাগার, এটা কি নর?
নর
আর এই যে বামে যেটা অবস্থান করতেছে এটা মাদিটা।
মাদি মাদি
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
একবারে ভাই পঁচিশশো টাকা ভাই, যান একদম পঁচিশশো ভাই।
একবারে একদম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ বন্ধুরা, মডার্ন বন্ডিনেট খুব সুন্দর একটা কালারে এই চমৎকার পিয়ারটা, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে এবং ডিমের বয়স আট নয় দিন হয়ে গেছে।
হ্যাঁ ডিম সহকার। হ্যাঁ
যে সকল ভাই আমার জোড়াটা নেবেন জমা ডিম সহকারে পেয়ে যাবে না ভাই।
হুম পঁচিশশো ভাই,
একদম কত থাকতেছে? একদমই থাকবে ভাই পঁচিশশো টাকা, দুইশো টাকা কম, মাত্র বাইশশো টাকা নাকি?
যান দুইশো কম দেন, যান বাইশশো টাকা। জি হ্যাঁ ভাই, ওকে ভাই যান দিলাম
হ্যাঁ বন্ধুরা বুঝলেন কিন্তু হিসাবে কিন্তু আমি কাঁচা। পঁচিশশো থেকে কিন্তু দুইশো বাদ দিলে বাইশশো।
বাইশ।
<laughs> যাই হোক বন্ধুরা, একদম থাকবে বাইশশো টাকা, জমানো দুইটা ডিম সহকারে মডার্ন বন্ডিনেট মাত্র বাইশশো টাকা। লিটন ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা জার্মান শিল প্লাস একটা সিরাজি, সিরাজি আবার লাল গিয়ার, এটা এভাবে জোড়া নিচ্ছে
ভাই হ্যাঁ সিরাজি জোড়া ভাই, এটা লাল গিয়ার জোড়া নিচে এইভাবে লাল ইয়া হচ্ছে, এটার মতো বাচ্চা করে, জার্মানি এটার মতো বাচ্চা করে।
মানে নরের মতো বাচ্চা আসে।
জি জি
আচ্ছা যাই হোক, যারা নিবে আপনার মতো জোড়া দিবে না, তারা ভেঙে নেওয়ার চেষ্টা করবে।
জি
কেউ যদি জার্মান শিলের এই নটটা নিতে চায় তাদের জন্য প্রাইসটা কত থাকবে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ
আর এই আপনার সিরাজি লাল গিয়ারের মাদিটা কত থাকবে?
আমাদের এক হাজার টাকা।
মাদিরা থাকবে মাত্র এক হাজার। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা লাল গিয়ার।
হ্যাঁ
যাই হোক, এই চমৎকার মাদিরা থাকবে এক হাজার টাকা, আর জার্মান শিলের নটটা থাকবে এক হাজার টাকা।
হ্যাঁ জি
যারা আপনার মতোই এই পেয়ারটা এ অবস্থায় নিতে চায় তাদের জন্য কত থাকবে?
একবারে ষোলোশো টাকা,
তাদের জন্য থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো দাম দিলাম।
ওকে দিয়ে দিচ্ছে বন্ধুরা আজকে খুব সুন্দর এই পেয়ারটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আর যারা ভেঙে নিতে চান দাম কিন্তু অবশ্যই বলে দিচ্ছি, নর্মালি কেউ চাইলে ভেঙে নেওয়ার সুযোগটা রয়েছে। যারা জোড়াটা নেবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো। সুপ্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি দুই দুইটা বসিয়ান টামলার কবুতর রয়েছে হোয়াইট কালার।
হ্যাঁ
ভাইয়া হ্যাঁ কি হয়েছে ভাই?
মাদি মনে হয় এটা, এটা মাদি, মাদি জোড়া জোড়া, হ্যাঁ মাদি জোড়া, দশ পরের মাদি।
মনে হয় মাদি, মনে হয় দুইটাই মাদি নাকি?
না না এটা নর, ওই আগেরটা নর, পিছনেরটা মাদি।
ও তার মানে আগেরটা ওই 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 ওটা মাদি, এটা বলতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশ ফেদার চলতেছে জোড়াটা। আচ্ছা এই বসিয়ান টামলা জোড়া কত যাচ্ছেন?
যে কোনো ভাই নেবে একবারে বাইশশো টাকা, বাইশশো।
আচ্ছা মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি
খুবই সুন্দর বন্ধুরা দেখার মতো একটা জোড়া। এই চমৎকার পিয়ারটা বন্ধুরা দশ ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইমের মতো ডিম বাচ্চা করবে, নর্মাদি উকে আছে। আমার যে সকল ভাই নেবেন আজকে একদম সীমিত দামে থাকবে মাত্র বাইশশো টাকা না ভাই?
হ্যাঁ জি ভাই বাইশশো।
বসিয়ান টামলার বন্ধুরা এই চমৎকার পিয়ারটা আজকে মাত্র দুই হাজার দুইশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা।
নর কিং নর।
কিংয়ের একটা নর রয়েছে, রানিং নর।
হ্যাঁ এটা সিরাজি, লাল সিরাজি ভাই।
আচ্ছা আবার হাতে কি আনছেন ভাই? লাল সিরাজি, এটাও কি নর নাকি?
নর নর।
এটাও নর।
হ্যাঁ
তার মানে আজকে গ্যালারিতে আছে দুইটাই নর।
দুইটাই নর।
আচ্ছা দুইটাই তো পাগলা নর দেখা যায় ভাই।
হ্যাঁ সিরাজিটা যে কোনো ভাই নেবে বারোশো টাকা একবারে।
সিরাজির নরটা কত যাচ্ছেন? মাত্র বারোশো টাকা থাকবে, একদম বিগ সাইজের নর বন্ধুরা। ডাক কিন্তু খুব সুন্দর, একদম ঠোঁটটা হবে ফ্রেশ।
হ্যাঁ
যারা এই নটটা নেবেন মাত্র বারোশো টাকা।
হ্যাঁ কিংনাটা যে নিবে ভাই একবারে ষোলোশো টাকা ভাই।
আর কিং এর নটটা কত হবে ভাইয়া? একবারে ষোলোশো টাকা থাকবে।
হ্যাঁ
কিং এর নটটা যারা নেবে পনেরোশো করে দেন, ঠিক আছে?
দাম দিলাম, দাম দিলাম।
পনেরোশো ইন্টু বারোশো সাতাইশশো।
হ্যাঁ হ্যাঁ
যারা দুইটা নর একত্রে নিচ্ছে তাদের জন্য পঁচিশশো করে দেন, ঠিক আছে?
দাম দিলাম।
যারা যেভাবে নিতে চান বন্ধুরা দামগুলো কিন্তু আমি লিগেলে বলে দিচ্ছি। এক পিস নিলে নিতে পারবেন, কিংবা কেউ চাইলে দুইটা নরও নিতে পারবেন। এখানে দুইটা হচ্ছে রানিং নর।
হুম হ্যাঁ।